আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। শিল্পী পাগল হাসানের আজ ১ বছর হলো তিনি মারা গেছেন। আজকে পাগল হাসানের মৃত্যুবার্ষিকী। গত বছর ঠিক এই দিনে সুনামগঞ্জের ছাতকের পৌর শহরের সুরমা সেতুর কাছে বাস এবং অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে তিনি নিহত হয়েছিলেন। তার সাথে অটোরিকশায় থাকা সাত্তার মিয়া নামে আরেকজন মারা গিয়েছিলেন। গত 18ই এপ্রিল 2024 বৃহস্পতিবার সকালে এই দুঃসংবাদ নিয়ে ঘুম ভাঙে সকল মানুষের। দুর্ঘটনায় অটোরিকশায় থাকা আরও তিনজন আহত হয়েছিলেন। তাদের ওই সময় ছাতক স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়। মতিউর রহমান হাসান ওরফে পাগল হাসানের বাড়ি ছাতক উপজেলার শিমুলতলা গ্রামে। শিল্পী পাগল হাসানের আসমানে যাইও না রে বন্ধু, জীবন খাতায় প্রেম কলঙ্ক, মন আমার মরা নদী, মাটির বালাখান, এরকম কিছু অত্যন্ত জনপ্রিয় গান রয়েছে। তিনি শিল্পী, গীতিকার, সুরকার হিসেবে পরিচিত। তার মৃত্যুর খবরে তখন সুনামগঞ্জের সাংস্কৃতিক কর্মী, সারা দেশের সাংস্কৃতিক কর্মী, আপামর জনসাধারণের মধ্যে নেমে এসেছিল শোকের ছায়া। গত 1 বছর আগে 18ই এপ্রিল এই দিনে একটি অটোরিকশা করে তিনি তার সঙ্গীরা বাড়িতে ফিরছিলেন। পথে সকাল 6টার দিকে ছাতকের সুরমা সেতু এলাকায় যাত্রীবাহী বাসের সাথে ওই অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই মারা যান হাসান এবং ছাত্তার। আহত হন একই গ্রামের জাহাঙ্গীর, রূপন এবং লায়েস। শিল্পী পাগল হাসানের স্ত্রী এবং দুই ছেলে রয়েছে। শিল্পী পাগল হাসান অল্প বয়সেই মানুষের কাছে অন্য কাতারে নিয়ে গিয়েছিলেন নিজেকে। তার লেখা গান, তার সরলতা, তার ভালোবাসা মুগ্ধ করেছে সবাইকে। তাই তো আজকেও মৃত্যুর 1 বছর পরেও মানুষ ঢুকে ঢুকে কাঁদছে তার জন্য, মন থেকে দোয়া করছে, হাসান, যেখানেই থাকো, ভালো থেকো।
ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবায় চাইও রে বন্ধু, দাগা দিবায় চাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে।